আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা থেকে মুক্তবন্দী ও জিম্মি, কান্নায় ভাসল রামাল্লা, ইসরায়েল সংসদে ট্রাম্পের ভাষণ, নেতানিয়াহুকে নিয়ে রসিকতা। গাজায় শান্তির ডাক দিয়ে আলো জ্বালানো সেই সাংবাদিক এখন আর নেই, আর যুদ্ধবিরতির মাঝে গুলিতে প্রাণ গেল সালে আল জাফা রাবির। রুশ সুখোই জেটে ভয়ঙ্কর আঘাত, ড্রোন বোমায় কেঁপে উঠল ইউক্রেন, ধ্বংস হয়ে গেল এয়ার ডিফেন্স, সামনে নতুন হামলার ইঙ্গিত। ভারত থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত রাফেলের দাপট, পাঁচশো তেত্রিশ বিমানের অর্ডার, ফরাসি শক্তি চ্যালেঞ্জে ছুড়ে দিল মার্কিন এফ থার্টি ফাইভকে। ভারত সফররত তালেবান মন্ত্রী চমকপ্রদ বার্তা, বললেন সবাই সুখে আছে, আফগানিস্তান এক নতুন পথে। তালেবানের বড় ঘোষণা, পাকিস্তানকে কড়া জবাব, আর ডুরান্ড সীমায় এক ইঞ্চিও ছাড় নয়, ইসলামাবাদের কৌশল উল্টে গেল বিপরীতে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা থেকে মুক্তবন্দী ও জিম্মি, কান্নায় ভাসল রামাল্লা, ইসরায়েল সংসদে ট্রাম্পের ভাষণ, নেতানিয়াহুকে নিয়ে রসিকতা। দীর্ঘ দুই বছরের ভয়াবহ যুদ্ধের পর অবশেষে গাজা ও পশ্চিম তীরে দেখা গেল শান্তির আলোর ঝলক। সোমবার ইসরায়েল ও হামাসের মধ্যে বন্দী ও জিম্মি বিনিময়ের ঐতিহাসিক চুক্তির অংশ হিসেবে মুক্তি পেল শত শত ফিলিস্তিনি বন্দী। হামাসের নিয়ন্ত্রিত প্রিজনার অফিসে জানায়, ফিলিস্তিনি বন্দীদের বহনকারী একাধিক বাস রামাল্লা ও গাজা শহরে পৌঁছেছে। ইসরায়েল সোমবার একসঙ্গে উনিশশোরও বেশি বন্দী ও আটক ব্যক্তিকে মুক্তি দিয়েছে। এর আগে হামাস গাজায় আটক থাকা শেষ বিশ জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্ত করে দেয়। এই চুক্তি থামিয়েছে টানা দুই বছরের যুদ্ধ, যা গাজাকে এক ভয়াবহ মানবিক সংকটে ফেলে দিয়েছিল। প্রিজনার অফিসের তথ্য অনুযায়ী বাসগুলো ওফার কারাগার থেকে রওনা হলে পশ্চিম তীরে ইসরায়েল অধিকৃত অঞ্চল পেরিয়ে রামাল্লায় পৌঁছায়। অন্তত একটি বাস উপত্যকাতেও প্রবেশ করেছে। চুক্তির আওতায় আঠাশ জন মৃত জিম্মির দেহ ইসরায়েলের হাতে তুলে দেওয়ার কথা রয়েছে, যদিও সময় নির্দিষ্ট হয়নি। এদিকে তেল আবিবের এক স্কোয়ারে পরিবার ও স্বজনরা জড়ো হয়েছিলেন জিম্মিদের ফেরার অপেক্ষায়। আর যখন টেলিভিশনে জানানো হয় জিম্মিরা রেড ক্রসের তত্ত্বাবধানে রয়েছে, তখন উল্লাসে ফেটে পড়ে পুরো জনতা। পরে ইসরায়েল সরকার মুক্তিপ্রাপ্তদের প্রথম ছবিও প্রকাশ করে। ছবিতে দেখা যায় গালি ও জিব বারমেন নামের আঠাশ বছর বয়সী যমজ ভাই বোনকে, যারা আলাদা স্থানে আটক থাকলেও অবশেষে পুনর্মিলিত হয়। তাদের মুখে ছিল বিস্ময় আবেগের ছাপ। নতুন মুক্তিপ্রাপ্তদের চেহারায় আগের তুলনায় অনেকটা স্বস্তি ফুটে উঠেছে বলে পর্যবেক্ষণ করেছে স্থানীয় সংবাদ মাধ্যম। অন্যদিকে পশ্চিম তীরে ফিলিস্তিনিরা অপেক্ষা করছিল তাদের প্রিয়জনদের ফেরার জন্য, কিন্তু ওফার কারাগারের সামনে অপেক্ষমান ভিড়ের দিকে ইসরায়েলি বাহিনী সাঁজোয়া যান টিয়ার গ্যাস ও রাবার বুলেটে ছুড়ে দেয়, আর ড্রোন মাথার উপর চক্কর দিতে থাকা ভিড় ছত্রভঙ্গ হয়ে পড়ে। ঘটনাস্থল থেকে পাওয়া এক ফ্লায়ারে হুঁশিয়ারি দেওয়া হয় যে যে কেউ সন্ত্রাসী সংগঠনকে সমর্থন করলে গ্রেপ্তার করা হবে। ইসরায়েলি সেনারা এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে বন্দি বিনিময় ও যুদ্ধবিরতি এখন ইঙ্গিত দিচ্ছে এক নতুন শুরুর। দুই বছরের রক্তক্ষয়ী সংঘাতের পর এই সমঝোতা শুধু জিম্মি ও বন্দীদের মুক্তি দেয়নি, বরং মানবিক সহায়তার নতুন দ্বারও খুলে দিয়েছে গাজার জন্য।
যেখানে এখনও চলছে খাদ্য ওষুধের তীব্র সংকট। এদিকে মুক্তি পেয়েছে বহু বন্দী, আর সেই ঐতিহাসিক মুহূর্তে ইসরায়েল পৌঁছালেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেল আবিবে পৌঁছে তিনি ইসরায়েলের সংসদ নেসেটে জোরালো ভাষণ দেন। বক্তৃতা শুরুতে ট্রাম্প আনন্দ প্রকাশ করেন বন্দীদের মুক্তি নিয়ে এবং বলেন, আজ বন্দুকের শব্দ থেমে গেছে, গাজা শান্ত হয়েছে, আমরা চাই এই শান্তি স্থায়ী হোক। তিনি আরও বলেন, দুই বছরের অন্ধকারের যন্ত্রণার পর বিশ জন সাহসী বন্দী ফিরে এসেছে পরিবারের ভালোবাসার আলিঙ্গনে। আরও আঠাশ জন প্রিয় মানুষের চিরনিদ্রের জন্য ফিরে এসেছে নিজ মাটিতে। ট্রাম্পের কণ্ঠে ছিল এক ধরনের প্রশান্তি আশার সুর। তার দাবি, এটি ইসরায়েলি সোনালী যুগের সূচনা এবং এই শান্তি রক্ষা করাই সবচেয়ে বড় দায়িত্ব। তবে ট্রাম্পের বক্তব্য ছিল খানিকটা রসিকতাও। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নাম উল্লেখ করে ট্রাম্প বলেন, আমি একজন অসাধারণ সাহসী ও দেশপ্রেমিক নেতাকে ধন্যবাদ জানাতে চাই, যার সহযোগিতায় আজকের এই দিন সম্ভব হয়েছে। নিশ্চয়ই সবাই জানেন আমি নেতানিয়াহুর কথাই বলছি। এর পরপরই সংসদ কক্ষে শুরু হয় হাততালির ঝড়। কিন্তু এখানেই থামেননি ট্রাম্প। তিনি হাসি মুখে বলেন, নেতানিয়াহুর সঙ্গে কাজ করা সহজ নয়, কিন্তু এই জটিলতাই তাকে মহান করে তুলেছে। এ কথায় হাসির রোল পড়ে যায়। এছাড়া ট্রাম্প তার বক্তৃতায় সেসব আরব দেশগুলোকে ধন্যবাদ জানান যারা আলোচনায় সাহায্য করেছে। তার মতে, এই সাফল্য কেবল ইসরায়েলের নয়, পুরো অঞ্চলের জন্য এক অবিশ্বাস্য জয়। ট্রাম্প বলেন, এখন ইসরায়েল ও মধ্যপ্রাচ্যের জন্য শুরু হয়েছে এক নতুন সোনালী যুগ। গাজায় শান্তির ডাক দিয়ে আলো জ্বালানো সেই সাংবাদিক এখন আর নেই। আর যুদ্ধবিরতির মাঝে গুলিতে প্রাণ গেল সালেহ আল জাফরাবির। গাজায় যুদ্ধবিরতির বার্তা দিয়ে বিশ্বজুড়ে পরিচিত সেই তরুণ সাংবাদিক সালেহ আল জাফরাবি আর নেই। মাত্র আঠাশ বছর বয়সে গুলিতে নিহত হলেন তিনি। কয়েকদিন আগেই তার হাতে থাকা টর্চের আলোয় ছড়িয়ে পড়েছিল শান্তির খবর আর যুদ্ধ শেষ, কিন্তু ভাগ্যের পরিহাস সেই যুদ্ধবিরতির মাঝেই শেষ হয়ে গেল তার জীবন। আল জাজিরার খবরে বলা হয়েছে, দশই অক্টোবর ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার পর বহু বাস্তুচ্যুত ফিলিস্তিনি তাদের এলাকায় ফিরতে শুরু করেন। সেই রাতে এক ভিডিও ভাইরাল হয়। একজন প্রেস লেখা জ্যাকেট পরা সাংবাদিক হাতে টর্চ নিয়ে চিৎকার করছেন, যাদের কাছে ইন্টারনেট নেই সবাইকে জানাও যুদ্ধ শেষ। পরে জানা যায় তিনি ছিলেন সালেহ আল জাফরাবি, গাজার সেই সাহসী কণ্ঠ। কিন্তু এরপরে মর্মান্তিক পরিণতি। ফিলিস্তিনি সূত্র জানিয়েছে, গাজার সাবরে এলাকায় স্থানীয় এক সশস্ত্র গোষ্ঠীর গুলিতে নিহত হন সালেহ। রোববার সকাল থেকে তিনি নিখোঁজ ছিলেন। পরে তার মরদেহ প্রেস লেখা জ্যাকেট পরা অবস্থায় একটি ট্রাকে পাওয়া যায়। স্থানীয় সূত্র দাবি করেছে, সংঘর্ষটি ঘটে হামাসের নিরাপত্তা বাহিনী ও দোকমুশ গোত্রের যোদ্ধাদের মধ্যে। যদি স্থানীয় কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিশ্চিত করেনি। গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, এই সংঘর্ষের সূত্রপাত হয় একটি মিলিশিয়া গোষ্ঠীকে ঘিরে, যারা দক্ষিণ গাজা থেকে ফেরা বাস্তুচ্যুতদের উপর হামলা চালাচ্ছিল। সেই গোলাগুলিতেই প্রাণ হারান সালেহ। কর্তৃপক্ষ স্বীকার করেছে, আর যুদ্ধবিরতি কার্যকর হলেও গাজার নিরাপত্তা পরিস্থিতি এখনও নাজুক। সালেহ কয়েক মাস আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন, এই চারশো সাতষট্টি দিনের ভয়াবহ অভিজ্ঞতা আমি কখনো ভুলতে পারব না। প্রতিটি দিন ছিল মৃত্যু ভয়ে ভরা। তার এই কথাগুলো আজ গাজার মাটিতে আরও গভীর বেদনা ছড়িয়ে দিয়েছে। দুই হাজার তেইশ সাল অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলা এখন পর্যন্ত দুইশো সত্তর জনের বেশি সাংবাদিক নিহত হয়েছেন। আধুনিক ইতিহাসে সাংবাদিকদের জন্য এটি সবচেয়ে প্রাণঘাতী সংঘাত হিসেবে বিবেচিত হচ্ছে। সালের মৃত্যু ঘটল এমন এক সময় যখন যুদ্ধবিরতির তৃতীয় দিন চলছে এবং বন্দি বিনিময় প্রক্রিয়া অব্যাহত রয়েছে।
রুশ সুখোই জেটে ভয়ঙ্কর আঘাত, গ্রোম বোমায় কেঁপে উঠল ইউক্রেন, ধ্বংস হয়ে গেল এয়ার ডিফেন্স, সামনে নতুন হামলার ইঙ্গিত। ইউক্রেনের দিনিপ্রো শহরে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠেছে গোটা অঞ্চল। স্থানীয় সময় নয়ই অক্টোবর দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে ঘটে এই ভয়ানক হামলা, যা শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে দেয়। রাশিয়া তাদের আধুনিক সুখোই ফাইটার জেট থেকে গ্রোম ই ওয়ান নামের এক ভয়ঙ্কর গ্লাইড বোমা নিক্ষেপ করে এই আক্রমণ চালায়। জাপোরিজিয়া ফ্রন্টলাইন থেকে প্রায় একশো বিশ কিলোমিটার ভেতরে থাকা এলাকা সাধারণত ইউক্রেনের নিয়ন্ত্রণে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে দেখা যায়, আকাশে এক রহস্যময় বস্তু ধীরে ধীরে ভেসে আসছে। মুহূর্তের মধ্যে বিশাল বিস্ফোরণ ও কালো ধোঁয়ার স্তম্ভে ঢেকে যায় পুরো দিনিপ্রো। সামরিক বিশেষজ্ঞদের মতে, এ হামলা প্রমাণ করছে রাশিয়া এখন ইউক্রেনের ভেতরে গভীর অঞ্চল পর্যন্ত নির্ভুলভাবে আঘাত আনার ক্ষমতা অর্জন করেছে। ফ্লাইট পাথ বিশ্লেষণ করে দেখা গেছে, বিস্ফোরণের আগে বোমাটি আকাশে গ্লাইড করছিল, যা স্পষ্ট করে এটি ছিল Grom E one boosted glide বোমা। রাশিয়ার তৈরি অস্ত্র তাদের নতুন প্রজন্মের কেএইচ থার্টি এইট ক্ষেপণাস্ত্র সিরিজের ওপর ভিত্তি করে তৈরি। এতে রয়েছে শক্তিশালী দুই ধাপের রকেট ইঞ্জিন, যা এটিকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরত্বে আঘাত আনার ক্ষমতা দেয়। গ্রোম ই ওয়ানের ওজন প্রায় পাঁচশো চুরানব্বই কিলোগ্রাম, এর মধ্যে তিনশো পনেরো কিলোগ্রাম হল উচ্চ ক্ষমতার বিস্ফোরক ওয়ারহেড। এর মধ্যে ভাঁজযোগ্য ডানা থাকার কারণে এটি যে কোনো দিক থেকে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম, অনেকটা আমেরিকান জেড এম ইআর বোমা সিস্টেমের মতো। এর আরেক সংস্করণ গ্রোম ই টু দুটি ওয়ারহেড বহন করতে পারে, তবে তার রেঞ্জ সীমিত মাত্র পঞ্চাশ কিলোমিটার। ইউরেশিয়ান টাইমসের রিপোর্ট অনুযায়ী ভারতের সাবেক বিমান বাহিনীর পাইলট বিজেন্দ্র কে ঠাকুর বলেছেন, এই হামলা দেখাচ্ছে রাশিয়া এখন তার S U thirty four, S U thirty five S বা S U thirty S M যুদ্ধবিমান ব্যবহার করে ইউক্রেনের গভীরতা থাকা সত্ত্বেও ঘাঁটিতে হামলা চালাতে পারছে। এটি সম্ভব হয়েছে কারণ ইউক্রেনের মধ্যে রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেম যেমন বুক এম ওয়ান, নাসামস ও আইরিশ টি ধ্বংস হয়ে গেছে, নয়তো কাজ করছে না। এই আক্রমণ ইউক্রেনের আকাশ প্রতিরক্ষার দুর্বল দিক উন্মোচন করেছে, বিশেষ করে জাপোরিজিয়া ও মধ্য দিনিপ্রো এলাকায়। ঠাকুরের মতে, গ্রোম ই ওয়ান ব্যবহারের মাধ্যমে রাশিয়া তাদের অস্ত্র উন্নয়নে কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে। আগে তাদের হাতে ছিল কেবল FAB two hundred D U M P K glide বোমা, রেঞ্জ আশি কিলোমিটার এবং ছোট ওয়ারহেড বিশিষ্ট জেরান টু ড্রোন। মাঝারি রেঞ্জে ভারী ওয়ারহেডের অস্ত্রের ঘাটতি ছিল, কিন্তু গ্রোম ই ওয়ান সেই শূন্যতা পূরণ করেছে, যা রাশিয়ার হামলার ধরনকে নতুন রূপ দিতে পারে বলে বিশেষজ্ঞদের ধারণা। ভারত থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত রাফেলের দাপট, পাঁচশো তেত্রিশ বিমানের অর্ডার, ফরাসি শক্তি চ্যালেঞ্জে ছুড়ে দিল মার্কিন এফ থার্টি ফাইভকে। ফরাসি যুদ্ধবিমান রাফেল এখন যেন বিশ্বজোড়া এক সেন্সেশন। ভারত থেকে ইন্দোনেশিয়া, সবার মুখে এখন একটাই নাম, রাফেল। ফ্রান্সের কোম্পানি দেশো এভিয়েশন ঘোষণা করেছে যে তারা তাদের তিনশোতম রাফেল ফাইটার জেটের উৎপাদন সম্পন্ন করেছে। এ অর্জনকে ফ্রান্স এক বিশাল মাইলফলক হিসেবে দেখছে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, ইতোমধ্যে দেশটি ভারত, ইন্দোনেশিয়া ও সার্বিয়া সহ বিভিন্ন দেশ থেকে মোট পাঁচশো তেত্রিশটি রাফেলের অর্ডার পেয়েছে। বিশেষজ্ঞদের মতে, মার্কিন যুক্তরাষ্ট্রে এফ থার্টি ফাইভ স্টেলথ জেটের পর রাফেল হল গত দুই দশকের সবচেয়ে বেশি বিক্রিত যুদ্ধবিমান। আর দেশে এভিয়েশন তাদের এক বিবৃতিতে জানায়, রাফেলই হল গত দুই দশকের বেশি বিক্রিত যুদ্ধবিমান। তিনশোতম রাফেলের উৎপাদন সম্পন্ন হওয়া মানে এটি কেবল একটি প্রযুক্তিগত অর্জন নয়, বরং অপারেশনাল ও বাণিজ্যিক সাফল্যের প্রতীক। রাফেল বর্তমানে বিশ্বের অন্যতম ঘাতক, বহুমুখী ও কার্যকর কমব্যাট এয়ারক্রাফট। প্রতিষ্ঠানটি বলেছে, তারা খুব শিগগিরই উৎপাদন হার বাড়ানোর পরিকল্পনা নিয়েছে, যাতে দ্রুত নতুন আন্তর্জাতিক অর্ডারগুলো সরবরাহ করা যায়। বর্তমানে তাদের হাতে আরও দুইশো তেত্রিশটি রাফেল জেটের অর্ডার রয়েছে, যা এখনও প্রক্রিয়াধীন। দাসও জানিয়েছে, তারা প্রতি মাসে চারটি রাফেল তৈরি করার লক্ষ্যে কাজ করছে। এতে নতুন ক্রেতা দেশ সার্বিয়াকেও সময় মতো সরবরাহ করা সম্ভব হবে। সার্বিয়া দুই হাজার পঁচিশ সালের জুন মাসে বারোটি রাফেল কেনার জন্য এক দশমিক নয় বিলিয়ন ইউরোর ঋণ অনুমোদন দিয়েছে। অন্যদিকে ভারত ও ফ্রান্সের সহযোগিতা আরও গভীর হতে চলেছে। ফরাসি কোম্পানিটি মেক ইন ইন্ডিয়া প্রকল্পের আওতায় ভারতের ভেতরে একটি স্থানীয় উৎপাদন কেন্দ্র স্থাপনের পরিকল্পনা করছে। বর্তমানে ভারতীয় বিমান বাহিনী ছত্রিশটি রাফেল পরিচালনা করছে এবং আরও একশো চোদ্দটি নতুন জেট কেনার প্রস্তাব প্রতিরক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এর পাশাপাশি দেশো রাইফেল এফ ফাইভ নামের পঞ্চম প্রজন্মের নতুন ফাইটার জেট তৈরির বিষয়ও নিশ্চিত করেছে। এটি হবে আগামী দশকে ফ্রান্সের বিমান বাহিনীর মূল শক্তি। নতুন এফ ফাইভ সংস্করণে থাকবে অত্যাধুনিক M eight eight T R X engine, যা প্রায় নয় মেট্রিক টন থ্রাস্ট উৎপাদন করতে সক্ষম। এই ইঞ্জিন বর্তমান রাফেল ইঞ্জিনের তুলনায় বিশ শতাংশ বেশি সক্রিয়। তিনি বলেন, এতে শুধু রেঞ্জ ও পেলোড বাড়বে না, ভবিষ্যতে এয়ার কমব্যাট মিশনে এটি হবে আরও ভয়ঙ্কর ও কার্যকর। বর্তমানে রাফেল এফ ফোর সংস্করণের উৎপাদন চলছে এবং ভারতের সম্ভাব্য নতুন চুক্তি হলে সেটি হবে এই এফ ফোর সংস্করণ ভিত্তিক। ভারত সফররত তালেবান মন্ত্রী চমকপ্রদ বার্তা, বললেন সবাই সুখে আছে, আফগানিস্তান এক নতুন পথে। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি বর্তমানে ভারত সফরে রয়েছেন। সোমবার দিল্লিতে এক বক্তব্যে তিনি বলেন, আফগানিস্তান ও ভারতের সম্পর্ক ইতিবাচক পথে এগোচ্ছে। তিনি আশা প্রকাশ করেন, এই সফর দুই দেশের পারস্পরিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে। মুত্তাকি জানান, বর্তমানে ভারত আফগানিস্তানের মধ্যে বাণিজ্য এক বিলিয়ন ডলার ছাড়িয়েছে, যা দুই দেশের অর্থনৈতিক সহযোগিতার উজ্জ্বল উদাহরণ। এছাড়া তিনি ভারতের সিদ্ধান্তকে স্বাগত জানান, যেখানে কাবুলে ভারতের টেকনিক্যাল মিশনকে দূতাবাস পর্যায়ে উন্নীত করা হয়েছে। মুত্তাকি বলেন, আফগানিস্তানে এখন অসংখ্য কাজের সুযোগ তৈরি হয়েছে। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পর দেশটিতে স্থিতিশীল শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। এই শান্তির কারণে এখন বিশ্বের নানা দেশ থেকে কূটনৈতিক প্রতিনিধি ও ব্যবসায়ীরা আফগানিস্তানে আসছেন। তিনি বলেন, আজ আফগানিস্তানে সবাই সুখে আছে, উন্নয়নের পথ খুলে গেছে। এর আগে রোববার তিনি পাকিস্তান প্রসঙ্গে বলেন, আফগানিস্তান প্রতিবেশী দেশের সঙ্গে সংঘাতের শান্তিপূর্ণ সমাধান চায়, তবে যদি সেই চেষ্টা ব্যর্থ হয় তাহলে কাবুলের কাছে আত্মরক্ষার অন্য উপায়ও রয়েছে। মুত্তাকি জোর দিয়ে বলেন, আফগানিস্তান এখন নিজের ভূমি ও আকাশসীমা রক্ষায় সম্পূর্ণ সক্ষম। তিনি আরও বলেন, আমাদের দেশ সেনা ও জনগণ এখন একত্র। কেউ যদি বাহির থেকে হস্তক্ষেপ করতে চায়, আমরা একসঙ্গে তার জবাব দেব। মুত্তাকি দাবি করেন, আফগানিস্তানের বিশেষত্ব হল, যখনই বাইরের কেউ আক্রমণ বা হস্তক্ষেপের চেষ্টা করে, তখন পুরো জাতি, সরকার ও ধর্মীয় নেতারা এক হয়ে দেশের সুরক্ষায় এগিয়ে আসে। তার বক্তব্যে ফুটে উঠেছে একটি বার্তা, আফগানিস্তান এখন শান্তি, ঐক্য, আত্মনির্ভরতার নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। তালেবানের বড় ঘোষণা, পাকিস্তানকে করা জবাব, ডুরান্ড সীমায় এক ইঞ্চিও ছাড় নয়, ইসলামাবাদের কৌশল উল্টে গেল বিপরীতে। গত তিন দশক ধরে পাকিস্তান যে তালেবানকে নিজের হাতের খেলনা ভাবত, আজ সেই কৌশলই তার গলায় দাড়ি হয়ে দাঁড়িয়েছে। ইসলামাবাদ মনে করছে, তালেবানকে প্রশ্রয় দিয়ে আফগানিস্তানকে তারা তাদের পঞ্চম প্রদেশে পরিণত করবে। তালেবানের মাধ্যমে কাবুলকে নিয়ন্ত্রণ করে আর দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আধিপত্য স্থাপন করবে। কিন্তু বাস্তবে ঘটেছে উল্টো। তালেবান পাকিস্তানের হাতের পুতুল হতে রাজি নয়, বরং ডুরান্ড লাইন, যেটিকে ইসলামাবাদ দুই দেশের সীমারেখা মনে করে, সে সীমান্ত তারা পুরনো আফগান অবস্থানই বজায় রেখেছে। আর ডুরান্ড লাইন নিয়ে বিরোধ নতুন নয়। আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশ ভারত এবং আফগান আমির আব্দুর রহমান খানের মধ্যে দুই হাজার ছয়শো চল্লিশ কিলোমিটার এই সীমারেখা নির্ধারিত হয়। পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সাল থেকে একে আন্তর্জাতিক সীমা হিসেবে মানে, কিন্তু আফগানিস্তান ও বর্তমান তালেবান সরকার একে কখনোই স্বীকৃতি দেয়নি। তাদের দাবি, এই রেখা জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে এবং এটি পশতুন জনগণকে দুই ভাগে বিভক্ত করেছে। সম্প্রতি পাকিস্তানে বিমান হামলার পর উত্তেজনা চরমে পৌঁছায়। শনিবার রাতে তালেবান বাহিনী পাল্টা হামলা চালিয়ে পাকিস্তানের অন্তত আটটি সামরিক পোস্ট ধ্বংস করে দেয়। এতে আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত ও বহু আহত হয়। সীমান্তের দুই হাজার ছয়শো কিলোমিটার এলাকা জুড়ে এখন দুপক্ষের সেনারা মুখোমুখি অবস্থানে। পাকিস্তান হুমকি দিয়েছে, পরের হামলা ভয়াবহ হবে, কিন্তু তালেবানের জবাব আরও তীক্ষ্ণ। পাকিস্তান কিছু করলে তার পরিণতি ভয়াবহ হবে। এই সংঘর্ষে বন্ধ হয়ে গেছে গুরুত্বপূর্ণ তোরখম ক্রসিং, যা আফগানিস্তান পাকিস্তান সীমান্তের বাণিজ্যের প্রধান পথ। আরব দেশগুলো, বিশেষ করে সৌদি আরব ও কাতার, শান্ত থাকার আহ্বান জানিয়েছে এবং সংলাপের মাধ্যমে সমাধানের আহ্বান জানিয়েছে। এদিকে ভারতের সফরে থাকা আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি বলেছেন, আফগানিস্তানে তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপি এর কোনো ঘাঁটি নেই। তারা পাকিস্তান থেকে আসা বাস্তুচ্যুত শরণার্থী, যাদের মানবিক কারণে আশ্রয় দেওয়া হয়েছে। মুত্তাকি আরও বলেন, আমাদের সীমান্ত দুই হাজার চারশো কিলোমিটারের বেশি, এটাকে জোর করে কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না, না চেঙ্গিস না ইংরেজ। তিনি ইঙ্গিত দেন, পাকিস্তানের অভ্যন্তরীণ অস্থিরতা এখন ইসলামাবাদের নিজের তৈরি। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের প্রভাব আফগানিস্তানে দ্রুত শেষ হয়ে যাচ্ছে। এখন তালেবান পাকিস্তানের অর্থনৈতিক সাহায্যের উপরে নির্ভর করছে না। দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ মাইকেল কুগেন বলেছেন, তালেবান পাকিস্তানের উপর হামলা চালিয়ে আফগান জনগণের সমর্থন পেতে চাইছে। আজ স্পষ্ট যে পাকিস্তান একসময় তালেবানের অভিভাবক ছিল, সে তালেবান এখন ইসলামাবাদের নিয়ন্ত্রণের বাইরে। আর ডুরান্ড সীমান্তে আগুন জ্বলছে নতুন বাস্তবতার প্রতীক হয়ে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।